আলোচনা করব ইনফাক, যেটা এসেছে নুন ফা কফ নাফা থেকে, যার অর্থ আপনার সুড়ঙ্গ পথ, যেটাকে বলা হয় সুড়ঙ্গ পথ। সুড়ঙ্গ পথ কাকে বলে? যার এক দিক দিয়ে ঢুকলে অন্য দিক দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা থাকে, মানে এক দিক দিয়ে ঢুকবে অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে। যেমন পাইপ, কলের পাইপ মনে করেন, একটি পাইপের যদি এ মুখ দিয়ে আপনি কিছু ঢুকিয়ে দেন তো ওই মুখ দিয়ে বেরিয়ে যাওয়া সম্ভব, বেরিয়ে যাবে। সেটাই হচ্ছে ইনফাক, সেটাই হচ্ছে নাফা। তো ইনফাক এমন একটা জিনিস যেটা আমরা আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য মাদ্রাসায়, মসজিদে, এতিমকে বা বিভিন্ন রকম দরিদ্রদেরকে দিয়ে থাকি, সেটাকে ইনফাক বলে। কি বললাম? ইনফাক বলে সেটাকে যেটা আমরা খুশি মনে আল্লাহকে দিই, মাদ্রাসা, মসজিদ, এতিম, যে কোনো গরিবকে আমরা দিয়ে থাকি, সেটা বলা হয় ইনফাক। ইনফাক মানে কি বললাম? ইনফাক মানে হচ্ছে সুড়ঙ্গ পথ, মানে একদিক দিয়ে ঢুকলে অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে। তাহলে ইনফাক, এই দান সাদকাকে ইনফাক কেন বলা হয়? দান সাদকাকে ইনফাক কেন বলা হয়? এটা এজন্যই বলা হয় যে আপনি যদি একদিক দিয়ে দান করেন তো অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে, এটাই হচ্ছে ইনফাক। যেটা বলছিলাম যে দান সাদকাকে ইনফাক এই জন্যই বলা হয় যে যদি আপনি দান করেন তো একদিক দিয়ে দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে অন্য দিক দিয়ে দিয়ে দেবেন, এটা হচ্ছে ইনফাক। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা, আমি আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করে দিই, সুদকে হালাক করে দিই, ওয়া ইউরবিস সাদাকা, এবং দান সাদকাকে বর্ধিত করে দিই, মানে বাড়িয়ে দিই। কোরআনের আয়াত থেকে কি বুঝলাম? যদি কোনো ব্যক্তি দান খয়রাত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেটা আমি বাড়িয়ে দিই, সেটাকে আমি বাড়িয়ে দিই। ইয়ামহাকুল্লাহুর রিবা, আর কোনো ব্যক্তি যদি সুদ খায় সেটাকে আমি নিশ্চিহ্ন করে দিই, হালাক করে দিই। তাহলে সুদের পরিমাণ কি? হালাক অনিবার্য। যে ব্যক্তি সুদ খাবে তার শেষ পরিমাণ ধ্বংস, মানে শেষ পরিমাণ ভিখিরি, মানে সে ভিখারি হবে। আর যে আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ায়ুরবিস সাদাকা, আমি সাদকাকে বাড়িয়ে দিই। কেমন করে বাড়াই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মাসালুল লাযিনা ইউনফিকুনা কামাসালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় খরচ করে তাদের উদাহরণ হচ্ছে ওই বীজের ন্যায়। মাসালুল্লাযীনা ইউনফিকুনা মানে আল্লাহর রাস্তায় যে খরচ করে তার উদাহরণ কামাসালি হাব্বা, যেমন একটা দানা, একটা বীজ, বীজের ন্যায়। কেমন? কামাসালি হাব্বাতিন সাবআ সানাবিলা, যেমন একটা বীজকে যদি আপনার রোপণ করা হয়, একটা ধানের বীজকে যদি আপনি লাগিয়ে দেন, ধানের চারাকে যদি লাগিয়ে দেন, তো একটা ধানের চারা থেকে কতটা শীষ হবে? 60টা শীষ হবে। আল্লাহ তাআলা বলছেন ফি কুল সুমবুলাতিন মিয়াত হাব্বা, এবং প্রত্যেকটা শীষে 100টা করে দানা থাকবে। ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার জন্য চায় আরো বাড়িয়ে দেবেন। বুঝলেন কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা আল্লাহর রাস্তায় খায়রাত করে, আল্লাহর রাস্তায় দান করে, তাদের উদাহরণ হচ্ছে ওই বীজের ন্যায় যেটি বপন করার পর, যেটি আপনার লাগানোর পর সাবআ সানাবিলা, যেটা থেকে 60টা শীষ বের হবে। একটা বীজ আপনি যদি একটা গমের দানা আপনি যদি ফেলেন, সেখান থেকে তো ঝাড় হয়, ঝাড় হয় কি হয় না? একটা গম যদি আপনি মাটিতে লাগান তো গম থেকে ঝাড় হয়, হয় না? তো একটা ঝাড় থেকে কি একটাই গম জন্ম নেয়? একটা গম জন্ম নেয় বলেন? একটা গম থেকে অন্তত পক্ষে 7-10টা শীষ হয়, হয় কি হয় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফি কুল্লি সুমবুলাতিন মিয়াত হাব্বা, এবং প্রত্যেকটা শীষে 100টা করে দানা থাকে। ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান এর চাইতে বেশি করে দেন। তার মানে আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি টাকা খায়রাত করেন, একটি টাকা যদি মসজিদের জন্য দিয়ে যান, তো এই একটি টাকা থেকে অন্তত পক্ষে 60টি ঝাড় হবে, প্রত্যেকটি ঝাড়ে 100টা করে দানা হবে। তাহলে এক টাকা দিলে কত টাকা হবে? ভেবেছেন? একটু ভেবেছেন? যদি আমরা খয়রাত করি কতটুকু হবে, কতটা যাবে? আমরা মনে করি যদি দান করি ভিখিরি হয়ে যাব, ফকির হয়ে যাব। সেজন্যই তো যারা আদায় করতে যায় অনেকের মুখ থেকে এগুলো শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছে। তারা কি বলে যে তোমরাও তো ঝুলা হাতে বেরিয়েছো, আমাদেরকে কেউ বের করবে? কত দিব বলো? আজ মাদ্রাসা আসছে, কাল মসজিদ আসছে, কাল জালসা আসছে, এতিম আসছে, গরিব আসছে, অনেকজনকে দিতে হচ্ছে, কত দেব, কত দেব? আপনাকে বলি, যে ব্যক্তি বলে কত দিব, কত দিতে পারবো, আমার যে ইনকামের সব তো শেষ হয়ে যাচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখেন যে বেটা এক টাকাও দান করে না। খোঁজ নিয়ে দেখেন যে ব্যক্তির মুখ দিয়ে বাহির হয় যে কত দেব, সে বেটা হাজার হাজার টাকা ইনকাম হতে পারে, সে বেটা এক টাকাও বের করে না। তার মুখের বুলি যে কত দেব, মানে এক টাকাও দেয় না, সেটা বলে আপনাকে তাড়াতে যাচ্ছে। সেটা বলা মানে আপনাকে বলতে চাইছে যে আমি দেবো না, তুমি হটে যাও। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন, আল্লাহ তাআলা বনি আদমকে ডাক দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া ইবনে আদম আনফিক। আল্লাহ তাআলা বলছেন, হে বনি আদমের সন্তানেরা, আনফিক, তোমরা খরচ করো আল্লাহর রাস্তায়। উনফিক আলাইকা, আমি তোমাদের জন্য।